সালামুন কওলাম মির রব্বির রহিম এই আয়াতটা পরে যদি আপনি এক গ্লাস পানিতে ফু দেন বা দম করেন তাহলে কি হবে সেটা জানলে আপনি আশ্চর্য হয়ে যাবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং কার্যকরী একটি আমল। এজন্য যারা এই আমলটি করবেন তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা না দেখেন তাহলে আমলটা সঠিকভাবে করতে পারবেন না। এজন্য আমলটা খুবই এবং খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো সর্বপ্রথম আপনি উত্তম রূপে অজু করবেন। উত্তম রূপে অজু করে তারপর আপনি যে জায়গায় এই আমলটি করবেন ওই জায়গাটি পাক পবিত্র হইতে হবে, বা যে বিছানায় বসে করবেন ওই বিছানাটি অবশ্যই পাক পবিত্র হইতে হবে। পাক পবিত্র হওয়ার পর আপনি তিনবার ইস্তেগফার করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এভাবে তিনবার ইস্তেগফার পাঠ করবেন। তারপরে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন তিনবার, যেই দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর এই আমলটি করার জন্য যে কাজটা করতে হবে আপনাকে সর্বপ্রথম এক গ্লাস পানি, মানে বিশুদ্ধ পানি নিতে হবে যেটা খাওয়ার উপযোগী। এরকম এক গ্লাস একটা পানি নেবেন, এক গ্লাসের মধ্যে নেওয়ার পরে তারপর আপনি এই আয়াতটা পড়বেন, সালামুন কওলাম মির রব্বির রহিম। এই একবার পড়বেন, পরে একটা ফু দিবেন গ্লাসের মধ্যে। এভাবে সাতবার পড়বেন, সালামুন কওলাম মির রব্বির রহিম। এভাবে সাতবার এই আয়াতটা পড়ে সাতটা ফু দিবেন বা দম করবেন। তারপর যে কাজটা করবেন সেটা হলো তিনবার দুরূদ শরীফ পড়বেন। যে কোনো দুরূদ, ছোট দুরূদ বা বড় দুরূদ, যেটাই ইচ্ছা আপনার সেটা পড়তে পারেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু পড়তে পারেন। হ্যাঁ, এভাবে তিনবার দুরূদ শরীফ পাঠ করে আপনারা দুইটা ফু দিবেন। ফু দিয়ে এখন আপনি এই পানিটা কি করবেন, এটা কি ফালিয়ে দিবেন নাকি খাবেন? না, এটা আপনি বিসমিল্লাহ বলে বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি এই পুরো গ্লাসের পানিটা খেয়ে নেবেন। খাওয়ার পরে আপনি এই আমলটা যদি করেন তাহলে আল্লাহ তাআলা আপনাকে ৫টা রোগ থেকে মুক্তি দান করবে। এক নম্বরে আপনার যত ধরনের পেরেশানি আছে, যত ধরনের বাধা মুসিবত আছে, সবকিছু আপনাকে এর থেকে মুক্তি করে দিবে। ২ নম্বরে টেনশন, যে ধরনের যত টেনশন আছে সকল টেনশন থেকে আপনাকে মুক্তি করে দিবে। ৩ নম্বর হইল আপনার হলো স্বামী স্ত্রীর মধ্যে যে ঝগড়াঝাটি হয় এগুলোর থেকে মিল মহব্বত সৃষ্টি করে দিবে। ৪ নম্বর হইল যত ধরনের ম্যাজিক জাদুটোনা এগুলো আছে এগুলো থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্তি দিবে। তারপরে আরেকটা হলো ৫ নম্বর হলো আপনার ভিতরগত বা বাহিরগত যত ধরনের রোগ বালা মুসিবত আছে আল্লাহ তাআলা এর থেকে আপনাকে হেফাজত করবে এবং মুক্ত করে দিবে। এই জন্য যারা এই আমলটা করবেন আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যকে আমল করার সুযোগ করে দিবেন। তাহলে বন্ধুরা আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।